শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অধ্যায় তিন, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। এই অধ্যায়ের এই যে সমস্যা, এই সমস্যার সমাধান করতে হলে আমাদেরকে এটা অনুসরণ করতে হবে। অর্থাৎ প্রথমে প্রথম বন্ধনী কাজ করতে হবে, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। আমরা যে বন্ধনীর কাজ করি সে বন্ধনীর প্রথমে কোন কাজ করতে হবে? প্রথমে আমাদেরকে ভাগের কাজ করতে হবে, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। অর্থাৎ যে কোনো বন্ধনী বন্ধনীরই কাজ করতে হলে প্রথমে ভাগ থাকলে ভাগের কাজ, ভাগ না থাকলে দেখতে হবে গুণ আছে কিনা, গুণ থাকলে গুণের কাজ, গুণ না থাকলে যোগ দেখতে হবে, যোগ থাকলে যোগের কাজ, তারপর বিয়োগ থাকলে বিয়োগের কাজ। এবার আমরা শুরু করি। তিন যোগ দ্বিতীয় বন্ধনী, তারপর প্রথম বন্ধনী, চোদ্দ বিয়োগ দশ, প্রথম বন্ধনী শেষ, গুণ, আবার প্রথম বন্ধনী, বিশ বিয়োগ পনেরো, প্রথম বন্ধনী শেষ, তারপর যোগ ত্রিশ, দ্বিতীয় বন্ধনী শেষ, ভাগ পঁচিশ বিয়োগ চার। এবার আমরা শুরু করব। আমরা আগে বলেছি যে প্রথমে প্রথম বন্ধনীর কাজ। এখানে প্রথম বন্ধনী কোথায় আছে? এই যে প্রথম বন্ধনী আছে, এই যে প্রথম বন্ধনী আছে। এই প্রথম বন্ধনীর কাজ করার আগে যা থাকবে তা জায়গা মতো বসবে। তাহলে এখানে প্রথম বন্ধনী আছে, এই প্রথম বন্ধনীর আগে যা যা আছে সব জায়গা মতো বসবে। অর্থাৎ তিনের জায়গায় তিন, যোগের জায়গায় যোগ, দ্বিতীয় বন্ধনী এর জায়গায় দ্বিতীয় বন্ধনী। এবার আমরা প্রথম বন্ধনীতে আসলাম। এবার প্রথম বন্ধনীতে কি আছে? বিয়োগ চিহ্ন আছে, তার মানে বিয়োগ করতে হবে। চোদ্দ থেকে দশ বিয়োগ করলে চার। প্রথম বন্ধনীর কাজ শেষ। যদি এখানে দুটি থাকতো তাহলে আমরা প্রথম বন্ধনী দিতাম, যেহেতু এখানে একটি আছে তাই প্রথম বন্ধনী দিতে হবে না। তারপর কি আছে? গুণ চিহ্ন। এবার বিশ থেকে পনেরো, অর্থাৎ প্রথম বন্ধনীর কাজ, বিশ থেকে পনেরো বিয়োগ করলে হবে পাঁচ। তাহলে এই প্রথম বন্ধনীও শেষ। এবার আছে যোগ চিহ্ন, তাই দিলাম যোগ চিহ্ন, তারপর ত্রিশ, তাই দিলাম ত্রিশ, তারপর দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তারপর ভাগ পঁচিশ বিয়োগ চার, এগুলো জায়গা মতো বসালাম। অর্থাৎ সবগুলো জায়গা মতো বসালাম, শুধুমাত্র প্রথম বন্ধনীর কাজ করলাম। এবার প্রথম বন্ধনী শেষ, এবার দ্বিতীয় বন্ধনী। তাহলে দ্বিতীয় বন্ধনীর আগে যা যা থাকবে সব জায়গায়। তাহলে দ্বিতীয় বন্ধনীর আগে আছে তিন যোগ, এগুলো কি জায়গা মতো বসলো? এগুলো কিভাবে বসলো? জায়গা মতো বসলো। এবার দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনীতে দ্বিতীয় বন্ধনীতে প্রথমে গুণ চিহ্ন আছে, তারপর যোগ চিহ্ন। আমরা আগেই দেখেছি যে আগে ভাগ, কিন্তু এখানে ভাগ নেই, তাহলে এবার গুণ, এখানে গুণ আছে, তাহলে আগে গুণের কাজ শুরু করতে হবে।
আমাদেরকে প্রথমে গুণের কাজ করতে হবে। চার পাঁচে বিশ, তাই দিলাম বিশ। তারপর আছে যোগ ত্রিশ। এবার এখানে দুটি আছে, দুটি থাকলে কি করতে হবে? এই দ্বিতীয় বন্ধনী বসাতে হবে। এবার ভাগ পঁচিশ বিয়োগ চার। এবার আমাদেরকে কি করতে হবে? আবারও কি করতে হবে? দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে। দ্বিতীয় বন্ধনীর আগে যা যা আছে তার জায়গা মতো বসাতে হবে। তিনের তিন যোগের যোগ, এবার দ্বিতীয় বন্ধনী। দ্বিতীয় বন্ধনীতে কি আছে? যোগ চিহ্ন আছে, তার মানে যোগ করতে হবে। বিশ আর ত্রিশ যোগ করলে হবে পঞ্চাশ। এবার দ্বিতীয় বন্ধনী শেষ। তারপর আছে ভাগ পঁচিশ বিয়োগ চার। এবার লক্ষ্য করো এখানে আর কোনো বন্ধনী নেই, কিন্তু বুঝতে হবে কোনটার কাজ আগে করতে হবে। আমরা আগেই দেখেছি যে আগে করতে হবে বাঘের কাজ। তাহলে এখানে বাঘ আছে কি না? এখানে বাঘ আছে। তাহলে বাঘের আগে আছে পঞ্চাশ আর বাঘের পরে আছে কত? পঁচিশ। তাহলে পঁচিশ দিয়ে পঞ্চাশকে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে এখানে পঁচিশ আর এখানে প্রথমে পাঁচ, পঁচিশ পাঁচের মধ্যে যায় না, কারণ পাঁচ ছোট, তাই বড় করলাম। এবার হলো পঞ্চাশ। এবার আমরা পঁচিশের নামতায় যাব। পঁচিশ দুগুণে কত হবে? পাঁচ দুগুণে দশের শূন্য, দুই দুগুণে চার, হাতে রেখে পাঁচ, অর্থাৎ পঁচিশ দুগুণে পঞ্চাশ মিলে গেছে। তাহলে দুই, এখানে ভাগফলে লিখব দুই আর এখানে লিখব পঞ্চাশ। তাহলে উত্তর কত বের হলো? দুই। আমরা তিন জায়গা মতো বসাবো, যোগ জায়গা মতো বসাবো। আর এই যে দুটি পঞ্চাশ ভাগ পঁচিশ, এখানে কত হয়েছে? এখানে দুই হয়েছে, তাই আমরা এখানে কি দিলাম? দুই। তারপর আছে বিয়োগ চার, বিয়োগ চার। এবার তিন আর দুই যোগ করলে পাঁচ, বিয়োগ চার, পাঁচ থেকে চার বিয়োগ করলে হবে এক। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ কিভাবে করে এসেছি। এটা তোমাদেরকে দেখতে হবে, ধাপটা বুঝতে হবে, কোনটির পর কোনটি করতে হবে তা বুঝতে হবে। তোমরা যদি এটা বুঝতে পারো তাহলে এই যে এক, এই এক নম্বরটা করার চেষ্টা করবে। আমরা পরবর্তী ক্লাসে এই দুই নম্বর সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।